আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, দখলদার ইসরায়েলে বেজে উঠল ক্ষেপণাস্ত্র হামলা সাইরেন। ইয়েমেন থেকে মুহুর্মুহুর হামলায় কেঁপে উঠল ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। এর ফলে পুরো ইসরায়েল জুড়ে আতঙ্ক বিরাজ করছে। ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে এই হামলা চালিয়েছে আজ ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এরপর জানাবো, ইসরায়েলি সেনাবাহিনীর গাড়িতে ক্ষেপণাস্ত্র হামলা, নিহত তিন। গাজার উত্তর জাবালি এলাকায় আজ একটি ইসরায়েলি সেনাবাহিনীর গাড়িতে অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এতে তিন ইসরায়েলি সেনা নিহত হয়েছে এবং দুইজন গুরুতর আহত হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, এটি ছিল একটি পরিকল্পিত এবং ভয়াবহ হামলা। এদিকে প্রথম শ্রেণী থেকে সামরিক প্রশিক্ষণ চালু করছে ভারতের একটি রাজ্য। ভারতের মহারাষ্ট্র রাজ্যে প্রথম শ্রেণী থেকেই শিক্ষার্থীদের জন্য প্রাথমিক সামরিক প্রশিক্ষণ চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের স্কুল শিক্ষামন্ত্রী দাদা ভুসে আজ এই ঘোষণা দেন। তিনি জানান, এই উদ্যোগ লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম, শৃঙ্খলা এবং দৈনন্দিন শরীরচর্চার অভ্যাস গড়ে তোলা। সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া এক বিবৃতিতে মন্ত্রী ভুসে বলেছেন, প্রথম শ্রেণী থেকেই শিক্ষার্থীদের মৌলিক সামরিক প্রশিক্ষণ দেওয়া হবে। এদিকে ইসরায়েলি বাধায় গাজা যেতে না পেরে মুখ খুলল সৌদি আরব। সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সৌদ বলেছেন, গাজায় আরব মন্ত্রীদের সফরে ইসরায়েলি নিষেধাজ্ঞা শান্তি চেষ্টার বিরুদ্ধে চরমপন্থার প্রকাশ। আম্মানে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, ইসরায়েল পশ্চিম তীরে প্রবেশে বাধা দিতে শান্তির সম্ভাবনাকে বাধাগ্রস্ত করেছে অবস্থায় দখলদার ইসরায়েলিকে আর ছাড় দেয়া হবে না। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকা বিপজ্জনক, সরকার বুঝতে চাইছে না বললেন বিএনপির সালাউদ্দিন। নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকা বিপজ্জনক, এটা এই সরকার বুঝতে পারছে না বলে মন্তব্য করেছে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেছেন। সালাউদ্দিন আরও বলেন, নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকা বিপজ্জনক, এটা আমরা সরকারকে বোঝানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ইসরায়েলে বেজে উঠল ক্ষেপণাস্ত্র হামলা সাইরেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়েছে। আজ ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেন বাজার কিছুক্ষণ পর এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা হয়েছে। এর ফলে জেরুজালেমের আকাশে উচ্চ শব্দ শোনা যায়। অন্যদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর উদ্দেশ্য করে হামলা করেছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক ভিডিও বার্তায় জানিয়েছেন, আমাদের ক্ষেপণাস্ত্র বাহিনী তেল আবিবের কাছে বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে সামরিক অভিযান চালিয়েছে। হুতিরা জানিয়েছে, তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়েই হামলা চালাচ্ছে। গত মার্চে গাজায় দুই মাসের যুদ্ধবিরতির সময় তারা হামলা বন্ধ রেখেছিল, কিন্তু যুদ্ধবিরতি শেষ হওয়ার পর ইসরায়েলের হামলা শুরু হলে তারা আবারও ফের হামলা শুরু করে। ইসরায়েল জানিয়েছে, গত বছর অক্টোবরে হামাসের হামলার পর গাজা যুদ্ধ শুরু হলে হুতিরা নিয়মিতভাবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুটতে থাকে, যদিও বেশিরভাগই প্রতিহত করা হচ্ছে। তবে মে মাসের শুরুতে একটি ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো বেনগুরিয়ন বিমানবন্দরের সীমানায় আঘাত হানে। এই হামলার জবাবে ইসরায়েল ও ইয়েমেনের রাজধানী সানাসহ বিভিন্ন স্থানে পাল্টা বিমান হামলা চালিয়েছে। লক্ষ্য করা হয় সানার বন্দর এবং বিমানবন্দর এলাকাও। তথ্যসূত্র বাসস বা এএফপি। ইসরায়েলি সেনাবাহিনীর গাড়িতে ক্ষেপণাস্ত্র হামলা, নিহত তিন। গাজার উত্তরে জাবালিয়া এলাকায় আজ একটি ইসরায়েলি সেনাবাহিনীর গাড়িতে অ্যান্টিট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এতে তিন ইসরায়েলি সেনা নিহত হয় এবং আরও দুইজন গুরুতর আহত হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, এটি ছিল একটি পরিকল্পিত এবং ভয়াবহ হামলা। নিহত সেনারা নবম ব্রিগেডের সদস্য ছিলেন। আহতদের উদ্ধার করতে হেলিকপ্টার পাঠানো হলেও আশপাশে তীব্র গোলাগুলির কারণে অভিযান ব্যাহত হয়েছে। পরে আরও হেলিকপ্টার এসে এলাকায় গোলাবর্ষণ করে উদ্ধার চেষ্টা চালায়। এতে হেলিকপ্টার লক্ষ্য করে গুলিও ছোড়া হয়। পরিস্থিতি খারাপ হওয়ার কিছু সময় উদ্ধার অভিযান বন্ধ রাখতে হয়েছে। এই ঘটনার পর গাজায় ইসরায়েলি বিমান হামলা আরও বেড়ে যায়। আজ সারাদিন গাজার বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়ে অনেক নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত চুয়ান্ন হাজারের বেশি মানুষ মারা গেছে, এক লক্ষ চব্বিশ হাজারের বেশি আহত হয়েছে। হামাস অভিযোগ করে বলেছে, ইসরায়েল বেসামরিক স্থাপনা, হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রে হামলা চালাচ্ছে। এতে অনেক অসুস্থ মানুষ চিকিৎসা পাচ্ছে না, বিশেষ করে নারী ও শিশু, বৃদ্ধরা সবচেয়ে বেশি বিপদে আছে। হামাস আরও বলেছে, ইসরায়েলের সব কাজ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। তারা যুক্তরাষ্ট্রের সমর্থনের বিষয়টি তুলে ধরে বলেছে, আমেরিকার সহযোগিতায় ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে আক্রমণ চালিয়ে যাচ্ছে। এসব আক্রমণের ক্ষেত্রে কোনোভাবেই দখলদার ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র দায় এড়াতে পারে না। তাদের নির্দেশেই নিরীহ সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে।
প্রথম শ্রেণী থেকে সামরিক প্রশিক্ষণ চালু করেছে ভারতের একটি রাজ্য। ভারতের মহারাষ্ট্র রাজ্যে প্রথম শ্রেণী থেকে শিক্ষার্থীদের জন্য প্রাথমিক সামরিক প্রশিক্ষণ চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের স্কুল শিক্ষামন্ত্রী দাদা ভুসে আজ এই ঘোষণা দেন। তিনি জানান, এই উদ্যোগের লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম, শৃঙ্খলা এবং দৈনন্দিন শরীরচর্চার অভ্যাস গড়ে তোলা। সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া বিবৃতিতে মন্ত্রী ভুসে বলেছেন, প্রথম শ্রেণী থেকেই শিক্ষার্থীদের মৌলিক সামরিক প্রশিক্ষণ দেওয়া হবে। এতে তারা দেশের প্রতি ভালোবাসা অনুভব করবে এবং শারীরিকভাবে সক্রিয় থাকার পাশাপাশি শৃঙ্খলার চর্চা করতে শিখবে, যা তাদের সারা জীবনের জন্য উপকারে আসবে। প্রশিক্ষণ কার্যক্রম বাস্তবায়নে অবসরপ্রাপ্ত প্রায় আড়াই লক্ষ সৈনিকের সহযোগিতা নেওয়া হবে। সে সঙ্গে এনসিসি, স্কাউট গাইড এবং ক্রীড়া শিক্ষকরা এই প্রকল্পে যুক্ত থাকবেন বলে জানান এই মন্ত্রী। এই উদ্যোগের প্রতি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিস ইতিহাস ইতিবাচক সাড়া দিয়েছেন। সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে এই পরিকল্পনা বিশেষ তাৎপর্য বহন করে। উল্লেখ্য, বাইশ এপ্রিল পেহেলগামে সন্ত্রাসী হামলার পর সাতই মে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অপারেশন সিঁদুর পরিচালনা করে। একই সময় সারা দেশে অপারেশন অভ্যাস এর অধীনে একটি জাতীয় মহড়া অনুষ্ঠিত হয়। নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকা বিপজ্জনক, সরকারকে বোঝাতে হবে বললেন সালাউদ্দিন। নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকা বিপজ্জনক, এটা সরকারকে বোঝানোর চেষ্টার পরও তারা বুঝতে চাইছে না, এমন মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এমন মন্তব্য করেছেন। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকতে বিপজ্জনক লাগে, এটা আমরা সরকারকে বোঝানোর চেষ্টা করছি, তারা কেন বুঝছেন না জানি না। ডিসেম্বরের পরে নির্বাচন অনুষ্ঠিত করার পেছনে পারলে একটি কারণ দেখান, বরং ডিসেম্বরে অনেক দেরি। সংস্কারের মূল উদ্দেশ্যই নির্বাচনকে বিলম্বিত করা। বিএনপির এই নেতা আরও বলেন, বিচারের সাথে নির্বাচনকে মেলানো ঠিক হবে না। বিচার একটি দীর্ঘ প্রক্রিয়া। গত সতেরো বছরে সর্বমোট সাত হাজার একশো অষ্টআশিটি বিচার নিষ্পত্তি হয়নি। ইতিহাসের নিকৃষ্টতম খুনি হাসিনার এত অপরাধের বিচার অল্প সময়ের মধ্যে করা সম্ভব নয়, তার অন্যতম অপরাধ। আগের দিনে সোমবার নির্বাচন নিয়ে কথা বলেছেন বিএনপি নেতা কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে তিনি বলেছেন, জাতীয় নির্বাচন কোনোভাবেই ডিসেম্বরে যাওয়ার কারণ নেই, এমন কোনো সংস্কার নেই যা এক মাসের মধ্যে করা সম্ভব নয়। এ সময় তিনি সংস্কার দ্রুত গতিতে করে নির্বাচনের বিষয়ে তিনি তাগাদা দিয়েছেন। এ সময় তিনি আরও বলেছেন, নির্বাচন না হলে দেশটা গণতন্ত্রের ধারা থেকে দূরে চলে যাবে। সুতরাং গণতান্ত্রিক ধারায় চলতে হলে অবশ্যই সরকারকে নির্বাচন দিতে হবে।